আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। এখানে আমরা খুতবার ভিতরে তেলাওয়াত করেছি, সে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সফল হওয়ার জন্য কয়েকটি মানদণ্ড দিয়েছেন। সফলতা অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি সূত্র আমাদেরকে দিলেন। তো আমরা সফলতা মনে করি যে দুনিয়াতে আমার অনেক কিছু আছে, আমার অনেক ধন দৌলত আছে, বাড়ি গাড়ি আছে, আমার ব্যাংক ব্যালেন্স আছে, আমার জায়গা জমি আছে, ভালো চাকরি আছে, ক্ষমতা আছে, এগুলোকে আমরা মনে করি সফলতা। আসলে আমরা যদি গভীরভাবে চিন্তা করি, আমরা যে এখান থেকে ঘরে যাব, এটারও কি কোনো গ্যারান্টি আছে? নিঃশ্বাস যদি বন্ধ হয়ে যায়, তাহলে দুনিয়ার আর কোনো কিছুর মূল্য আমার কাছে, আল্লাহর কাছেও নেই, আমার কাছেও নেই, কোনো মানুষের কাছেও নেই। পৃথিবীতে আর আমার কোনো দাম নেই। আমরা কি বুঝলাম? আসলে ধন দৌলত থাকা, গাড়ি বাড়ি থাকা, ক্ষমতা থাকা, সুন্দর পোশাক আশাক থাকা, জায়গা জমি থাকা, এটা আসল সফলতা নয়। আসল সফলতা হচ্ছে কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ বলছেন, যে ব্যক্তি কলবটাকে পরিষ্কার করতে পেরেছে, সেই আসল সফল। সূরা মুমিনের মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলছেন, ইমানদারেরা সফল যারা নামাজের মধ্যে বিনয়ী হয়, যারা রোজা রাখে, যারা যাকাত দেয়, আল্লাহর আইন মেনে চলে, আল্লাহ এবং রসুলের নির্দেশ মেনে চলে, আল্লাহ বলছেন তারাই সফল। আর এই আয়াতে করিমার মধ্যে আল্লাহ পাক এই ধরনের কিছু কথা বলেছেন। আল্লাহ বলেন নাই, বান্দা তোমার কাছে হাজার কোটি টাকা আছে, তুমি সফল, এ ধরনের কোথাও আল্লাহ পাক বলেন নাই, নবীও বলেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন নাই, উম্মত তোমার কাছে অনেক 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 সম্পদ আছে, শত বছর হাজার বছর খেলেও শেষ হবে না। নবীজি তাকেও সফল ব্যক্তি বলেন নাই। নবীজি এ কথা বলেছেন, যে ব্যক্তি বেশি মুত্তাকি, তাকওয়া অর্জন করেছে, পরহেজগারি অর্জন করেছে, সেই সফল। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন, হে ঈমানদাররা, তোমরা রুকু করো, তোমরা সিজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, ভালো কাজ করো, নেক আমল করো, কল্যাণকর কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, এই কাজগুলো করার মাধ্যমে তোমরা সফল হতে পারবে। কি করতে হবে? রুকু করতে হবে, সিজদা করতে হবে। রুকু এবং সিজদা এই দুটি নামাজের গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ পার্ট। রুকু ছাড়া নামাজ হবে না, সিজদা ছাড়া নামাজ হবে না। একটা নামাজ আছে রুকু সিজদা ছাড়া, সেটা হলো সালাতুল জানাজা। কিন্তু আপনি ফরজ বলেন, নফল বলেন, সুন্নত বলেন, ওয়াজিব বলেন, সব নামাজের মধ্যে আছে কি? রুকু আছে, সিজদা আছে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের দুটি গুরুত্বপূর্ণ অংশের কথা এখানে উল্লেখ করে কথা বোঝালেন যে তোমরা নামাজ পড়ার মাধ্যমে সফলতা অর্জন করতে পারবে। কি পড়ার মাধ্যমে? নামাজ পড়তে হবে। ওয়া'বুদু রাব্বাকুম, রবের ইবাদত করো। নামাজের বাইরেও ইবাদত আছে, আছে না? তসবিহ পড়া ইবাদত, তাহলিল পড়া ইবাদত, মানব সেবা করা ইবাদত, পরিবারের জন্য খরচ করা ইবাদত, মেহমান নওয়াজি করা ইবাদত, মানুষের সাথে সুন্দর মুখে, হাসি মুখে, সুন্দর ভাষায় কথা বলা ইবাদত, মসজিদে দান সদকা করা ইবাদত, রাস্তাঘাট নির্মাণ করে দেওয়া ইবাদত, মানুষের অসুস্থ রোগাক্রান্ত মানুষের সেবা শুশ্রূষা করা ইবাদত, সবকিছু ইবাদত। আমার আল্লাহ এখানে বলেছেন নামাজ পড়ার পাশাপাশি আরো বহুবিধ ইবাদত আছে, বহু রকম ইবাদত আছে। বান্দা, তুমি যদি সফল হতে চাও, নামাজের পাশাপাশি এই ইবাদতগুলো তোমাকে করতে হবে। কোরআন তেলাওয়াত করতে হবে, ইস্তেগফার করতে হবে, তাসবিহ তাহলিল পড়তে হবে, মানব সেবা করতে হবে, গরিব দুঃখী মেহনতি অসুস্থ মানুষের দিকে তোমাকে হাত বাড়াইতে হবে। আমার রসুলের যে আদর্শ, সেটা তুমি জীবনের রন্ধ্রে রন্ধ্রে পালন করবা, এটা তোমার জন্য আমি ইবাদত বলে ঘোষণা করেছি। ওয়াফআলুল খায়রা, এবং ভালো কাজ করো, মন্দ কাজ তো করবেই না, ভালো কাজ করো। ভালো কাজ কি? আমরা ভালো কাজের সংজ্ঞা সবাই বুঝি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটা বিষয় বললেন যে তুমি তোমার ভাইয়ের কল্যাণ কামনা করো, সামনে এবং পেছনে। সামনে এবং সামনে অনেক ভালো, আমি আপনাকে অনেক মহব্বত করি, আমি আপনাকে অনেক ভালোবাসি হুজুর, আপনার জন্য আমার মন কাঁদে, আমি আপনাকে এত মহব্বত করি। দেওয়ালের পেছনে গেলে আরে হুজুর তো হুজুরের কথা বললাম, যেখানে হুজুরকে নিয়ে এত সমস্যা, সেখানে ভাই ব্রাদার তো কোনো কথাই আসে না। নবীজি বললেন, তুমি তোমার ভাইয়ের সামনে যেভাবে কল্যাণ কামনা করবে, পেছনেও সেভাবে কল্যাণ কামনা করবে। এগুলো হচ্ছে ভালো কাজ। এগুলো কি? জোরে বলেন না, এগুলো কি? আমরা বিভিন্ন জায়গায় দেওয়ালের মধ্যে লেখা দেখি যে কারো উপকার করতে না পারলেও অপকার তুমি করিও না, উপকার করতে না পারলেও ক্ষতি করিও না। এগুলো হলো ভালো কাজ। এগুলো কি? ভালো।